কি কি তুমি কি, তুমি কি লুঙ্গি ম্যান? কি তুমি কি, তুমি বয় না? এখানে আসো, শোনো আমার কাছে শোনো।
লুঙ্গি বয়, লুঙ্গি বয়।
তুমি লুঙ্গি বয়, লুঙ্গি বয়।
আমি আবার গরিব হয়ে গেছি।
তুমি আবার কি হয়ে গেছো?
আবার গরিব হয়ে গেছি।
কি
আবার গরিব হয়ে গেছি।
গরিব হয়ে গেছো? কি অবস্থা সবার, কেমন আছেন? এই সারপ্রাইজকে একটা টি শার্ট পরো তো।
কেন? আমি তো পড়ছিলাম।
হ্যাঁ,
পড়ছিলাম। এই চূড়া, এই চূড়া, এই চূড়া।
সারপ্রাইজকে এই সারপ্রাইজ কি বলে এগুলা? সো কি অবস্থা সবার, কেমন আছেন? তাড়াতাড়ি করে সবাই জয়েন করে ফেলেন। অ্যান্ড এই মুহূর্তে লাইভ আসছে বাসা থেকে এবং ঢাকার বাইরে আজকে আমাদের লাস্ট ডে হোম ডেলিভারি, আমরা আজকে লাস্ট ডে অর্ডার নিব, তারপরে আসলে আমরা আর অর্ডার নিব না। ঢাকার ভিতরে আজকে আমাদের লাস্ট ডে, ঢাকার ভিতরে, এরপরে আমরা আর অর্ডার নিব না। আজকে হোম ডেলিভারি লাস্ট ডে। হ্যাঁ, আর ঢাকার বাইরেও যারা অর্ডার করবেন তারা বাই এসএ পরিবহনে আপনারা নিতে পারবেন। হ্যাঁ, ফাতেমা মাহমুদ লিখছেন মাশাআল্লাহ বাবারা, ও চলে গেছে দৌড়ায়া। আচ্ছা, এই ড্রেসটা অল্প কয়েকটা পিস রিস্টক হয়েছে, যারা এটাকে আগে অর্ডার করে পান নাই, ঢাকার ভিতর থেকে এখন যারা নিতে চান আপনারা নিতে পারবেন। মুসাম্মদ লিপি লিখছেন লুঙ্গি পরা আব্বা চান। আচ্ছা, প্রজাপতি চেনটা নিয়ে নিলেন আপু, কালকে সুন্দর লাগতেছিল, কিশোরগঞ্জ থেকে সানজিদা সঞ্জু। হ্যাঁ, এই প্রজাপতি চেনটা নিয়ে নিলাম, কালকে কিনলাম, এটা 78,000 টাকা নিচ্ছে। এটা সুন্দর না? আমার কালকে এটা খুব পছন্দ হয়েছে, এই জন্য এটা কিনে নিলাম ট্রাস্ট গোল্ড অ্যান্ড ডায়মন্ড থেকে। এই সারফরাজ
তোর বস না
কি রে বল? হ্যাঁ,
আকলিমা নেও নেও।
এখানে আসো,
আমি আসছিলাম।
আসো। এই সারফরাজকে এটা যদি অন্য একটা টি শার্ট পরে নিতে হয়। Say hi everyone.
এটা আবার বলে বয়লি রেডি গেলে আবার পানির বলের মধ্যে বসালো, খুললা জমা দেওয়া লাগছে।
Say hello everyone. ওর আংটিগুলো সব খুলছে।
রান্নার লোক কি আছে
আচ্ছা, সো যারা যারা যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর আমরা আজকে ঢাকার ভিতরে লাস্ট হচ্ছে যে অর্ডার নিব এবং ঢাকার বাইরে আমরা এসএ পরিবহনে পাঠাইতে পারবো এবং এসএ পরিবহনে পাঠালে আপনি আজকে পাঠালে কালকে পেয়ে যাবেন, আজকে পাঠালে কালকে পেয়ে যাবেন।
আমি একা একা করবো, আমি একা
এসএ পরিবহনের ডেলিভারি চার্জ 200 টাকা।
ওই যে দে
আপু তুমি দেখতে অনেক সুন্দর, তোমাকে অনেক মিস করি। Fatema Johori, thank you so much. And basically এই ড্রেসটা আজকে রিস্টক হয়েছে সেটা দেখানোর জন্যই আমি আসছি। অ্যান্ড আমাদের সকল শোরুমে 50% পর্যন্ত ডিসকাউন্ট চলতেছে। আমাদের সকল শোরুমে একযোগে 50% পর্যন্ত ডিসকাউন্ট চলতেছে। এটা হচ্ছে দেখেন এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের কাজ করা, খুবই সুন্দর একটা কালেকশন।
আসো নানুর কাছে আসো, আসো নানুর কাছে আসো।
এটা হচ্ছে দেখেন দামানটা এরকম নাইসলি এমব্রয়ডারি করা। এটা হচ্ছে দেখেন ড্রেসের নেকটা এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর।
এই
রিমা আক্তার লিখেছে আপু কেমন আছো? হ্যালো আপু, ভালো আছি, আপনি কেমন আছেন? অসম্ভব সুন্দর লাগছে তোমাকে। জেসমিন আপু thank you so much. So এইটা হচ্ছে আপনার কামিজের ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট। কোয়েশ্চেন মার্ক লিখেছেন কেন জানি আপনি যাই পড়েন তাতেই সুন্দর লাগে। আচ্ছা, thank you so much.
পটুয়াখালী জেলাতে দিন এসপি মায়া। আচ্ছা ইনশাআল্লাহ আপু দোয়া করবেন। এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট আর নিচের দিকে স্লিভসের কাপড়টা দেওয়া আছে, হ্যাঁ হাতের কাপড়টা দেওয়া আছে নিচের দিকে, এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা। যারা যারা যেখান থেকে দেখছেন, ঢাকার ভিতরে এখনো মেকআপ কম হয়ে গেছে, আমি তো মেকআপই করি নাই, জাস্ট লিপস্টিক দিয়ে লাইভ আসছি। বলো সবসময় মেকআপ করতে হয় না রে পাগলা। আচ্ছা তোমার কথা বলার স্টাইল সুন্দর, একদম মাহিন নায়িকার মতো। ফাতেমা জহুরি, মাহিন নায়িকাকে বুঝি নাই। আচ্ছা এটা হচ্ছে দেখেন ওয়াও অনেক সুন্দর। এই হচ্ছে কামিজ এবং এই হচ্ছে দোপাট্টা, এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। এন্ড এই সুন্দর ড্রেসটা ওদেরকে কিছু দাও।
ও দিতেছে।
এই হচ্ছে দেখেন কামিজ এবং দোপাট্টা। এন্ড এইটা এই সুন্দর ড্রেসটার প্রাইস পড়তেছে শুধুমাত্র কত টাকা?
1080।
এই বাসায় কতগুলো মিষ্টি অফিসে নিয়ে যেতে চাইছিলাম না,
ভাই সানবে
এটা যদি কারো লাগে সেটাকে দেখার সাথে সাথে অর্ডার করে দিবেন। এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের কাজ করা, ফ্যাব্রিকটা হচ্ছে একদমই তুলতুলা কটনের মধ্যে, এত সুন্দর। ঝরা ফুল লিখেছে, কমেন্ট পড়ো না কেন? এই যে কমেন্ট পড়ে ফেলেছি আপু। অ্যান্ড এই ড্রেসটার আপনার গোল্ডের চেইনটা আমি ট্রাস্ট গোল্ড অ্যান্ড ডায়মন্ডের পছন্দ করছিলাম। জয়াস ভ্যানিটি, হ্যাঁ এটা ট্রাস্ট গোল্ড অ্যান্ড ডায়মন্ড থেকে এটা নেওয়া। গতকালকে আমি এটা নিচ্ছি, গতকালকে আমি ওদের একটা লাইভ করে দিছিলাম, আপনি একটু দেখে নিয়েন।
এদিকা
অ্যান্ড এটার প্রাইস পড়ছে 1080 টাকা, 1080 টাকা।
80।
আপনারা যারা যারা দেখতেছেন এটা হচ্ছে 1080 টাকা।
আমি জানি না।
কি এটা? এগুলো কোনো কাজের না, শুধু শুধু বাচ্চাদের খেলা, চকলেটের সাথে রাখছে।
এনে কেন রাখতে জানি না।
1080 টাকা। হ্যাঁ এটার প্রাইস হচ্ছে 1080 টাকা। এটা সোল্ড আউট হয়ে গেছিল, এটাকে এত কম প্রাইসে দিছে, এটা 1980 টাকা ছিল, এখন অনলি 1080 টাকায় দিছি। এটাকে এত কম প্রাইসে দিছি যে সবাই এটাকে অনেক পছন্দ করে, সবাই এটাকে অনেক পছন্দ করে। হ্যাঁ খুবই সুন্দর একটা কালেকশন, যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। অনেক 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 সুন্দর। দেখেন এইটা না রাখলে কেডাই কইবো এটা কিশোরগঞ্জের বেডি, সুমায়া সাবরিন। তাই রাগার পরে বোঝা যায় যে এটা কিশোরগঞ্জের বেডি। যেদিন মিষ্টিগুলা কোথায় কালকে যে নিতে চাইছিলাম।
মিষ্টি আছে আছে।
এটা হচ্ছে দেখেন এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা। Thank you so much, thank you. তোমার বেবি কই? আমি ওদেরকে নিয়ে এখনই বের হয়ে যাবো লাইভ শেষের পরে, ওদেরকে কিছু দিলে দাও। এটা যদি কারো লাগে সেটাকে নেবেন, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। ওই মিষ্টিগুলো সব অফিসে নিয়ে যাবো।
মিষ্টি নিয়ে জানি দেশের মানুষ খাইতে।
এটা যদি কারো লাগে সে এটাকে নেন, এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা।
মামি গানটা ছেড়ে দাও, আমি এখন নাচবো, লুঙ্গিটা পরবো।
হ্যাঁ ও নাকি এখন নাচবে গানটা, সে রিমোট কোথায়?
আর হচ্ছে ভিডিও লুঙ্গি ডান্স নাচবো।
লুঙ্গি ডান্স নাচবা? আমার ছেলে আসছে লুঙ্গি পরে, দেখেন কারবারটা।
আর হচ্ছে ভিডিও করতে হবে মামি, ভিডিও করতে হবে।
ভিডিও করতে হবে।
যেকে স্বামীর মোবাইলে যেকে ডাকতে।
টাটা সামনে
সারপ্রাইজ নাকি লুঙ্গি ডান্স দিয়ে ডান্স করবে?
পুলিশ প্লাজা কি কোনো এমনিতে ড্রেস ট্রেস লাইভ হবে পুলিশ প্লাজাতে?
হ্যাঁ,
মানে এটার পরে কি পুলিশ প্লাজা না অফিসে?
মাম লুঙ্গিটা টাকা তোমার মোবাইলে মামি মামি
পুলিশ প্লাজায় লুঙ্গি ডান্স না অফিসে?
লুঙ্গি ডান্স
দাঁড়াও,
একটা রঙিন নিয়ে
লুঙ্গি ডান্স লুঙ্গি ডান্স।
লুঙ্গি ডান্স,
হুম,
লুঙ্গি ডান্স
কালকে দেশে যাবো আর
আবার আইবেন না?
ওহো
কুরবানি তো এখানে দিবে।
না, আমি কুরবানি দেশে
সত্যি
দিয়ে দিছি।
আমি তো নিজে কুরবানি দিই প্রতি বছর।
ভাই একটু ভিডিও করো তো, ও ডান্স করবে।
না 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 দেরি করাবে
কি করবো? আচ্ছা আচ্ছা, এই যে না, কি করবো বলো?
না আমার তো
কোথায়?
ওনাকে লুঙ্গি ডান্সে ডান্স করবে।
কই? আরো আহা,
সারপ্রাইজ দেখতে পুরো ওর বাবার মতো, মাশাআল্লাহ। দোয়া করি যেন ভাইয়ের মতো স্বভাব পায়, ভাইয়ের মতো একজন ভালো মানুষ হয়।
আসো
আশফি রহমান দোয়া করবেন আপু, thank you আপু, দোয়া করবেন।
নাচো না।
আরে তুমি ভিডিও কল করে লুঙ্গি ডান্স।
তুমি ফোন নাও।
এটা হচ্ছে দেখেন এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা।
আমরা তার সঙ্গে দেখাই
এটা খুবই সুন্দর একটা কালেকশন, যার এটা লাগতেছে সে এটাকে নিয়ে নেবেন। অ্যান্ড এটার ফ্যাব্রিকটা হচ্ছে কটনের মধ্যে, দেখেন অনেক সুন্দর একটা কটন, এরকম নাইস একটা কালেকশন। অ্যান্ড এটা হচ্ছে আপনারা দেখেন দামানের পোর্শনটা। অ্যান্ড এই ড্রেসটার প্রাইস কত দেখি,
1050।
দোপাট্টা ধরো। এটার প্রাইস হচ্ছে 1050 টাকা। এটার প্রাইস হচ্ছে 1050 টাকা। ঢাকার ভিতরে এখনো ডেলিভারি হবে, আর ঢাকার বাইরে এসএ পরিবহনে নিতে পারবেন।
জেরি
ঢাকার বাইরে আজকে পর্যন্ত এসএ পরিবহনে অর্ডার করে নিতে পারবেন, আর ঢাকার ভিতরে আজকে পর্যন্ত হোম ডেলিভারি অর্ডার নিতে হবে, অর্ডার করতে পারবেন, আমরা নিতে পারবো। এটার প্রাইস হচ্ছে 1050 টাকা। ঢাকার ভিতরে আজকে লাস্ট অর্ডার নেওয়া হবে। আচ্ছা, এই ড্রেসটা দাও যেটা আমাদের রিস্টক হয়েছে।
জেরি হ্যাঁ দে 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 দে।
আমাদের একটা খুব সুন্দর একটা কালেকশন রিস্টক হয়েছে, সেটা একটু আমরা দেখাই দিতেছি।
এটা
সেটা হচ্ছে এই যে এই ড্রেসটা, এই ড্রেসটা হচ্ছে রিস্টক হয়েছে। কই
এটা না, এটা পচা।
এইটা না, দূর।
আচ্ছা আমি উপরে একটা দিচ্ছি, আমি উপরে একটা দিচ্ছি।
নাচো,
এখন দিলা কেন?
তুমি নাচতে থাকো।
গেম ভিডিও করবে না, ভিডিও করা
এই জেরিন ভিডিওটা করতো।
না, পুলিশ প্লাজায় ওই পার্টি ড্রেসটা পরলে কেমন হয়? যেটা দেখাইছিলাম ওই যেটা। ও আচ্ছা, অফিসে।
এটা দেখেন, এটা খুবই সুন্দর একটা কালেকশন। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নিন। এইটা আমাদের এত পপুলার একটা ড্রেস, এত জোস একটা ড্রেস, এইটা যার যা লাগে সেটাকে নিয়ে নিন। সারফরাজ কি যে করতেছো তুমি! এই ড্রেসটা এত সুন্দর, এত প্রিটি, এত যারা এই ধরনের দামি কালেকশন যারা পছন্দ করেন, দামি কটন কালেকশন যারা পছন্দ করেন, প্রিমিয়াম কোয়ালিটি। এটা দেখেন নিচের দিকে ডিজাইনটা আপনি এটাকে কাটওয়ার্ক করে বানাইতে পারবেন, ইউ শেপে, ইউ শেপে এরকম কাটওয়ার্ক করে বানাইতে পারবেন, তাইলেও অনেক বেশি ভালো লাগবে। আবার এটা চাইলে আপনার দেখেন নেকটা এরকম, আবার দেখেন আপনি চাইলে এটার নিচে যে লেসটা দেওয়া আছে লেসটা রেখেও এটাকে লেসটা এভাবে রেখে দিতে পারেন, এভাবেও বানাইতে পারবেন যেভাবে আপনি প্রেফার করেন।
জেরিন
আবার এটাকে এভাবে আপনি যদি চান যে না আমি এই জায়গাটা এরকম কাটওয়ার্ক করে এটাকে বানাবো, তাহলে কাটওয়ার্ক করে বানাতে পারেন ক্যাটালগের মতো সেম টু সেম। অ্যান্ড এটা হচ্ছে দেখেন এটার এখানে হাতার কাপড় দেওয়া আছে, এই যে দেখেন এখানে এটা স্লিভসের কাপড় দেওয়া আছে, স্লিভসের কাপড় দেওয়া আছে। হ্যাঁ, অনেক সুন্দর একটা কালেকশন। এইটা হচ্ছে যে আপনার কামিজটা দেখেন, হ্যাঁ এটা হচ্ছে আপনার কামিজটা। সারফরাজ আমি তোমার উপরে অনেক রাগ করতেছি। এই হচ্ছে দেখেন একটা দোপাট্টা, যারা এইরকম দামি কালেকশন পছন্দ করেন। এটা হচ্ছে দেখেন দামানটা আপু আমি খুলনা থেকে মাত্র 2 দিন আগে যে আসছি। এটা হচ্ছে দেখেন দোপাট্টার পাল্লুতে এরকম করে লেস লাগানো হচ্ছে দামানের মতো করে, সেম টু সেম। অ্যান্ড এই হচ্ছে আপনার কামিজ, এই হচ্ছে আপনার দোপাট্টা, এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। হ্যাঁ, love you so much Maksud Akter, thank you so much, love you too আপু, সুন্দর ড্রেসগুলো, দুই শালিক, thank you. And এইটা দেখেন, তোমাকে আমার মেজো ভাবির মতো লাগে, বাতেন মোড়ল, তাই thank you so much. এইটা যদি লাগে সে এটা দেখেন, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। হ্যাঁ, সালোয়ারের কাপড়টা দিয়ে আপনি এটা দিয়ে কামিজও চাইলে বানাইতে পারবেন। কামিজের কাপড়টা যেরকম ভালো সালোয়ারের কাপড়টা ওরকম ভালো। হ্যাঁ, ফাতেমা জহুরি লিখেছেন তোমার গর্জিয়াস ফেসটা খুব সুন্দর লাগে, thank you so much, thank you, thank you আপু। তোমার সাথে আমার একটা কথা আছে, মেসেজ করলে পার্সোনালি তোমাকে কোথায় পাবো বলো প্লিজ, আমার আইডিতে একটু ইনবক্স করেন আপু। এটা যদি কারো লাগে সেটাকে দেখেন, ওয়াও খুব সুন্দর একটা কামিজ, খুব সুন্দর একটা দোপাট্টা। হ্যাঁ, অনেক জোস একটা কালেকশন, এটা যা লাগে সেটা কেনেন। অ্যান্ড the price is কত টাকা?
2150।
2150 টাকা শুধুমাত্র। এই কালেকশনটার প্রাইস হচ্ছে 2150 টাকা শুধুমাত্র। হ্যাঁ, 2150 টাকা।
শাড়ি দেখেন আপু। আচ্ছা, শাড়ি লাইভ রাতে করব, শাড়ি লাইভ রাতে করবো। আর এখন আমি লাইভ করতেছি আমাদের মানে আজকে আমাদের হচ্ছে মেইন উদ্দেশ্য হচ্ছে যে আজকে আমাদের ঢাকার ভিতরের ডেলিভারি আমরা আজকে লাস্ট অর্ডার নিব, সেগুলো আপনাদেরকে ইনফর্ম করার জন্য। অ্যান্ড আপনারা আমাদের পেজটা ভিজিট করতে পারেন, আমাদের পেজের সব কালেকশনের ছবি, ভিডিও সব কিছু দেওয়া আছে। এটা হচ্ছে দেখেন আপনার হাতার ডিজাইনটা, হ্যাঁ, স্লিভসের ডিজাইনটা এরকম সুন্দর করে একটা লেস দেওয়া আছে। এইটা হচ্ছে দেখেন আপনার খুলনা শোরুম থেকে আমি ড্রেস নিয়েছি, অনেক সুন্দর। Priyomoni, thank you so much. Noakhali থেকে কমেন্ট করলাম, আপনি ঢাকা থেকে রিপ্লাই দেন জলদি। P for pretty. আচ্ছা, thank you so much. Reshma Akter, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? টিনা হাসান, ওয়ালাইকুম আসসালাম, আমাকে আপনার খুব ভালো লাগে, thank you so much dear. Embroidery করা, সিকোয়েন্সের কাজ করা খুবই সুন্দর। এখানে আপনার এরকম করে বাটন দেওয়া আছে, অনেক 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 জোস। এটা হচ্ছে দেখেন দামানটা, হ্যাঁ, দামানটা দেখেন অনেক নাইস একটা কালেকশন। আর এটার সাইডে দেখেন আপনার এরকম হাতার কাপড় দেওয়া আছে। হ্যাঁ, এই ড্রেসের সব কয়টা কালার, দুইটা কালার, এটার দুইটা কালারে সুন্দর। এটা হচ্ছে যে ভিতরে আপনার ইনারটা সেটিং করা আছে, হ্যাঁ, ভিতরে হচ্ছে ইনারটা সেটিং করা আছে। অ্যান্ড এই যে কালেকশনটা, এটা দোপাট্টাটা দেখি, দোপাট্টার দুই পাশে দেখেন দোপাট্টাটা এইরকম এমব্রয়ডারি করা, এই পাশেও এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, এই পাশেও এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। অ্যান্ড ঢাকার বাইরে আমরা এখনও এসএ পরিবহনের প্রোডাক্ট পাঠাইতে পারবো। এসএ পরিবহনের ডেলিভারি চার্জ 200 টাকা। আর ঢাকার ভিতরে আমরা আজকে হোম ডেলিভারির অর্ডার নিব, হ্যাঁ, আজকে পর্যন্ত, আজকে লাস্ট অর্ডার। হ্যাঁ, এই হচ্ছে কামিজ, এই হচ্ছে দোপাট্টা, এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। যার যেটা লাগে সেটাকে দেখার সাথে সাথে অর্ডারটা কনফার্ম করে দিবেন। হ্যাঁ, যার যেটা লাগে সে এটাকে দেখার সাথে সাথে অর্ডারটা কনফার্ম করে দিবেন। এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা কালার, হ্যাঁ, সাচ এ লাভলি ওয়ান। দেখেন বরিশালে একটা আউটলেট চাই, তমা ইসলাম আপু, ইনশাআল্লাহ আপু লাইভটা কি শেয়ার করতেছে।
যে বলছে
এটা হচ্ছে দেখেন স্লিভসের কাপড়টা খুবই সুন্দর, জাস্ট ওয়াও। এটা হচ্ছে দেখেন দামানটা, দামানের ডিজাইনটা খুব সুন্দর। এটা হচ্ছে দেখেন আপনার গলার ডিজাইনটা অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর একটা কালেকশন এটা। যার এটা লাগে সেটা কেনেন। এটা হচ্ছে আগে যেটা দেখাচ্ছি ওটা আরেকটা সুন্দর একটা কালার। হ্যাঁ, এরপর আসেন, এটা হচ্ছে দেখেন দোপাট্টা। সারফরাজ, তুমি রিমোটটা কোথায় নিয়ে গেছো? এই হচ্ছে কামিজ, এই হচ্ছে দোপাট্টা। তুমি রিমোটটা কোথায় নিয়ে গেছো? কামিজ আর দোপাট্টা। এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, সালোয়ারের কাপড় এটা থাক পরে লাইফে দেখো।
এটা পরের লাইভে পড়বে, এখন দেখাতে হবে।
এই হচ্ছে কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়। প্রাইস পড়তেছে কত?
এটা 2180।
2180 টাকা, রাইট? 2180 টাকায়, 2180 টাকায় এই সুন্দর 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 ড্রেসটা নেবেন 2180 টাকায়। আপনার মেয়েকে অনেক কিউট লাগে দেখতে, ফাতেমা জোহরি। আচ্ছা, thank you so much. আপনি সব মেয়েদের উদাহরণ, Jafrin Jahan, thank you so much আপু। আমার পরাটা হবে না, আমার পরা একটা লং টি শার্ট, এটা not available, এটা আমি নিজে একটা অনলাইন পেজ থেকে কিনছি করতে গেলে। আচ্ছা, অবনী আফরোজ, সামনে তো ঈদ, এত কাজ করলে হবে, নিজের দিকে একটু যত্ন নিন, এখন তো ভাইয়া নেই। আলহামদুলিল্লাহ, আপনার জন্য দোয়া থাকলো। Thank you আপু, দোয়া করবেন। এটা হচ্ছে দেখেন আমাদের কামিজের দামানটা, হ্যাঁ কামিজটা বানালে এটা হচ্ছে আপনার দামানটা হবে। যারা এই ড্রেসটা আগে অর্ডার করে পান নাই এখন নিয়ে নিতে পারেন। এই কালারটা খুবই সুন্দর একটা কালার, অসম্ভব সুন্দর একটা কালার। অ্যান্ড এই ড্রেসগুলো আপনারা হচ্ছে যে আমাদের পেজে অর্ডার করলে পাবেন, এবং আপনারা ঢাকার ভিতরে এখন আমরা অর্ডার
মামি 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 22 সান বাড়াবো, 22 বাড়াইছি তো 22।
বাড়াও তো, তুমি দিচ্ছ না তো বাবা, তোমার তো ভং করতে করতে আমার লাইফ শেষ হয়ে যেতেছে।
আমি দিব।
তারপর আজ লুঙ্গি নামা করছে, আসো না উপরে উঠে।
এটা হচ্ছে দেখেন অনেক সুন্দর, এটা যা লাগে সেটাকে নিয়ে নেন। এটা দোপাট্টাটা অনেক সুন্দর, ইনারের কাপড়টা ভিতরে কি সেটিং করাই আছে, খুবই সুন্দর একটা collection. And the price is only
2180।
2180 টাকা। এবং আমাদের শোরুমে কিন্তু সকল ড্রেস রেগুলার প্রাইসের ড্রেসের উপরে 30% ডিসকাউন্ট চলতেছে। আরও কিছু ড্রেসের উপরে আমরা 50% ডিসকাউন্ট দিচ্ছি, রেডি ড্রেসের উপরে কিছু রেডি ড্রেসের উপরে 50% ডিসকাউন্ট দিচ্ছি, শাড়িতে 30% ডিসকাউন্ট দিচ্ছি। সবাই চলে আসেন। You are a brave lady like me, go ahead, may Allah bless you and your family all time. Love you, love your hard work.
Allah
Moon Laskar, thank you so much.
আমি কি চলে যাব?
আমি যাব, আমি বের হবো এখন। ডান্স করো।
কি ভালো লাগে আমার দেখাচ্ছে না।
আচ্ছা দেখাচ্ছি না। আল্লাহ, সারপ্রাইজ একটা ফানি ছেলে। আমরা কিশোরগঞ্জের মেয়েরা ব্যবসায় দুই নাম্বারই করি না। আপনার কাছ থেকে যত ড্রেস নিয়েছি সবগুলো সুন্দর, আলহামদুলিল্লাহ। Nahid Islam, thank you so much. কিন্তু অন্য জায়গা থেকে ড্রেস নিয়েছি একটা ভালো হয় নাই। দোয়া করবেন নাহিদ ইসলাম আপু, thank you so much, thank you. এটা আমার পোলা, ঠিক আছে, এটা আমার পোলা।
না দেখাচ্ছে না।
না দেখাচ্ছি না, ওকে ফাইন, দেখাচ্ছি না। আপু আমার নানুর বাড়ি পূর্ব থেকে মেলায় সবসময় যাই। সারফরাজ বলে দেখাচ্ছ কেন? আচ্ছা তাই সারফরাজ বলে তুমি দেখাচ্ছ কেন? একটা চশমা দিব তোমাকে?
না চলবে না।
এটা আমার ছেলে, বুঝছেন?
আবার লুঙ্গি ডান্স।
अन्ना के जैसा चश्मा लगा के मैं लस्सी मिला के এটা পুরো আমার ছেলে, বুঝছেন? ভীষণ ভালো লাগছে সারপ্রাইজ তোমার লুঙ্গি ডান্স। শাহনাজ ফারুকি অনেক ভালোবাসা, thank you আপু। আপনার ছেলে লাভ you Nusrat Jahan.
পানি করো রে, আমি ধরি ধর।
এই আমার পোলা দাও কি লুঙ্গি ডান্স দিতেছে।
এই কিন্তু নষ্ট করবো না।
আচ্ছা নষ্ট করবো না, আমি ভিডিও করে নিই।
লুঙ্গি খুললে যাইবে, থামো।
থামো থামো, তোমার লুঙ্গি পরে খুলে যাবে।
শেষ,
শেষ না,
না শেষ না,
আরে শেষ হয় নাই অলরেডি।
শেষ না।
ডিজাইনটা দাও, ডিজাইনটা
লুঙ্গি বেবি, ও পুরা লুঙ্গি বেবি আপু।
শেষ। আল্লাহ মাথা ঘোরাই না
সানভি ওকে একটা চশমা দাও আমার এখান থেকে। সানভি আম্মু, আম্মু ওকে একটা চশমা দাও।
দাও, রাখো।
তারপর আবার দিব।
তো ডিজাইনটা দাও, ডিজাইনটা।
আমি আমার মোবাইলে পাঠাচ্ছি।
তারপর ওই সাফি। আর তনি আপু থেকে ড্রেস নিয়ে জীবন যুদ্ধে এক ধাপ এগিয়ে যেতে চাই আমি। প্রীতি দেখো ডান্স দেখো।
আমি মোবাইল তুমি দেখাও না,
সানভি হচ্ছে মেহেদি পড়তেছে। ও সানভিকে কে মেহেদি পড়াই দিতেছে? দেখেন এটা কে বলেন তো?
কে এখানে কে?
তানিশা চলো আমাদের উঠতে হবে।
আচ্ছা এদিকে
সানভি ওর কি খাও?
তোমার লাইভে দেখানো তো।
সানভিকে হচ্ছে তানিশা মেহেদি পড়াই দিতেছে। তানিশা সানভি আরেক হাতে পড়ছো না? দেখাও আরেক হাতে যে পড়ছো। সানভি ওই হাতটা দেখাও।
মাইয়ার কি বকা দিছো?
ও বকা খাওয়ার কাজই করে।
কোন দিকে ভিডিও বাইর করো।
নাও
না তুমি দেখাচ্ছ কেন? দেখাচ্ছে না।
Thank you so much, সবাই ভালো থাকেন, নেক্সট লাইভে দেখা হবে। আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই।
দিদি।
আল্লাহ তাআলা তোমাকে নেক হায়াত দান করুক। MD Leon, thank you so much, thank you, bye bye.